যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি শুন।
ঝাড়গ্রামে। তো ঝাড়গ্রামে জানেন সবাই, বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডে সুনামধন্য কাড়া রসিক উনি হচ্ছেন আমাদের সকলের সুপরিচিত। তো সে আমি চলে এসেছি, ভিডিওর সাথে জুড়ে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। আর যদি নতুন বন্ধু এসে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেন আমার লক্ষ্য হচ্ছে আপনাদেরকে একটু আনন্দ দেওয়া। তো যাই হোক, আমি আনন্দ দিতেই চলেছি, তো সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করে থাকুন। তো কাকা একটু আমার দিকে তাকা।
আচ্ছা বলুন।
কাকা একটু সমস্ত বিষয় তো জানবোই, তো কেমন আছো বলো এখন?
মোটামুটি আছি, খোড়া লোক তো আর কেমন ভালো থাকবো বলো, ওইরকম হাঁটাহাঁটি করতে বেশি আমি তো নাই পারি। আমি নিজেও খোড়া, আর কাড়াটাও বুড়া তো বটেই, অনেক বয়স হয়ে গেছে।
আচ্ছা, ইউটিউবে তো মানে অনেকবারই হয়েছে ছাড়া, কিন্তু যারা নতুন নতুন দর্শক এবং রসিকগণ আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা একবার বললে খুবই ভালো হবে।
আচ্ছা তাহলে বলতেই হবে, আর কি বলবো, ওটা তো মানে ঢাকা যায় নাই, বলে দিতে হবে।
হুম, হ্যাঁ,
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
তো এই হচ্ছে কাকুর ঠিকানা। কিন্তু খুব সুন্দর আছে কাড়া, কিন্তু দেখাবো সেটা কিন্তু পরে। এখন আমাদের মূল্যবান কিন্তু সাক্ষাৎকার পর্ব তুলে ধরব। তো কাকু, আমরা কিন্তু অনেক দিন থেকে আসতে পারিনি রোদ গরমের মধ্য দিয়ে, আজকে কিন্তু মৌসুমটা ভালো আছে সেই হিসাবে আমি চলে এসেছি। তো জেনে নেব যে কাড়াটার কিছু বিষয়ে। তো কাড়াটা কতদিন হয়েছে যে কাড়াটা আজকে বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড সমস্ত রসিক দর্শক যে কাড়াটাকে মানে দেখার জন্যে আর কি, কাড়া লড়াইটা দেখার জন্যে লাখের উপরে দর্শক যায়। তো প্রত্যেকটা আসরে কিন্তু যে কুদাগাড়াও দেখা গেছিলো যে প্রায় 2 লাখের কাছাকাছি দর্শক প্রাণ কিশোর সিং বাবুর মানে কাড়া লড়াই দেখার জন্যে। আর প্রত্যেকটা আসরে যেখানেই যায় কাড়াটা। তো আমি সেই মুহূর্তে আমি জানতে চাইবো যে কাড়াটা যে এত আনন্দ দিয়েছেন প্রত্যেকটা দর্শককে এবং রসিককে, যে কাড়াটা মানে কোথা থেকে আনিয়েছিলে?
কাড়াটা আনিয়েছি এইখানে এই তেঁতলা টসের বাঁকি।
তো এত যে একটা আনন্দ দিবে এটা কি অনুভব করেছিলে আগে?
না না, এত দূর আনন্দ দিবে বলে তার ওটা বোঝা যায় না।
তো কাড়াটা কি জল রঙে নিয়েছিলে কি একটা,
না, কাড়াটা জড় রঙেরই নেই, কাড়াটা আমি একটাই নিয়েছিলি, এক অড়িয়ে নিয়েছিলি,
মানে যাই হোক লাগাবার জন্যই?
লাগাবার জন্যে নিয়েছিলি।
তো মানে এতটা যে মানে মন জয় করবে এটা কিন্তু জানা ছিল নাই।
ওটা এখন কি করে জানবে, ওটা কি আর জানা যায় কার কি মনে কি আছে, কত দূর কি গড়াবে, ওটা কারো তো জানকারি নাই না, ভবিষ্যৎটা বলা যায়নি।
হুম, কারো ভবিষ্যৎ বলা যায়নি।
যেহেতু এখন ভবিষ্যৎটা কী করে বলবে, কাড়া গরু ধরো মেয়াদেই 22 বছর, কিন্তু সেই কাড়া আজ বলতে গেলে 22 থেকে এত বুড়া কাড়া আজ 23 বছর তক এখনো জীবিত আছে। আর এই লড়ালড়ি সমস্ত কিছু দর্শককে দেখাচ্ছ,
মানে মানে কাড়া গরু 22 বছর বাঁচেই, আর 23 বছর হয়ে গেল।
কাড়া, হ্যাঁ, কাড়া গরু 22 বছর বাঁচে ধরো, সেইটা 23 বছর হয়ে গেল, ইয়ার মেয়াদ পার হয়ে গেল, তাও ধরো এই লড়ছে, মানুষকে জয় মানে মানুষকে আনন্দ দিচ্ছে আর দর্শককে দেখাচ্ছে। যে জায়গাকে লেগছি সেই জায়গায় প্রচণ্ড লোকজন।
আচ্ছা কাকু, বলো তো কাড়াটা যখন আনি প্রথম কাড়াটা কোথায় লড়েছিল?
প্রথম আইনেই আমি এই আমাদের এখানে বিহারে হুড়ুমবিল গ্রামে লড়াইছি।
তো সেখানে কাড়াটা কতক্ষণ খেলা করেছিল?
সেইখানে একদিনে ওই যেদিন লড়াতে আনলি সেই দিনে 3টা কাড়ার সঙ্গে লড়াইছিল একই দিনে।
তিনটে কাড়া একই দিনে? তো তিনটে কাড়াকে মানে ভাগায় মানে জয়লাভ করেছিল।
ও তিনটাকে ভাগায় জয়লাভ করেছিল ওই তুরন্তই।
তো বুঝতে পারছেন কাড়াটা কত আনন্দ করেছিলেন, মানে একই দিনে তিনটে কাড়াকে ভাগা মানে বিশাল ব্যাপার। আর তখন ওরকম ছিল, হুটাও ছিল যে একটা সঙ্গে এক টাকা যদি কাড়াকে জোবার লাগাতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম বলল
আর এখন দেখো একবার এক চান্স বেশি লাগাচ্ছে নাই, বড় জোর এক চান্স।
তখন। হ্যাঁ, তখন যেমন এই মুরগি ছাড়ার বাদি ছিল না, সেই তেমনই বাদি ছিল।
হ্যাঁ, তো কত আনন্দ দিয়েছেন, এখনো পর্যন্ত আনন্দ দিয়ে যাচ্ছেন। তো এই জন্যেই মানে সমস্ত দর্শক এবং রসিক যে কাড়াটা চেয়ে থাকেন যে কোথায় মানে কাড়াটা লড়ছে আর কি। তো এই যে সিজনটা পার হলো, এই বছর সিজনে কবার লড়লো কাড়াটা?
এবারে সেই সিজনটাই লড়িল 4বার,
চারবার। তো চারবার মানে গ্রামে কবার ছিল
গ্রামে 2বার
আর বাহারে দুবার।
আর বাহারে 2বার
তো বাহারে দুবার কোথায় কোথায় ছিল?
ছিল। ওই চাঁদড়া সুবোধ মাহাতোর আসর একবার,
আচ্ছা আচ্ছা, সুবোধ বাবু
আর ওই বংশীর বাবুর সঙ্গে একবার
আর বংশীবাবুর সাথে। তো মানে সুবোধ বাবুর সাথে কাড়াটা কতক্ষণ খেলেছিল?
খেলিয়েছিল ওই 27-28 মিনিট।
মানে ওখানে জয়লাভ করেছে কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ, জয়লাভ করেছিল।
আর ওখানে বংশীবাবুর সাথে
বংশীবাবুর সাথে তো লেগেছিল 46 মিনিট।
46 মিনিট। তো সেখানে তো দেখা গেছিলো যে লাখর উপরে দর্শক ছিল আর পাথর ছোঁড়া ছুড়িয়েছিল।
পাথর ছোঁড়া বেদম।
তো কাড়াটা কি সেরকম কোনো চোখে আর কি লেগেছিল কি?
এখন আমার তো অনুভব অমনি ছিল, ওই জন্যে আমার কাড়াটা অবশ্য সারেন্ডার হয়েছিল মনে হয়। তো ওটা তার বলা যাবে না এখন কী হয়েছিল।
মানে ওই না, সত্যি কথা, যেমন হুল পড়ছে চারদিকে, মানে এমন পাথর ছুঁড়ছে, যেখানে কাড়া লড়ছে সেইখানেই পাথরটা কিন্তু পড়ছে।
আর ব্লাড ট্লাড তো ওই সিংটা যা ভাঙলেও ভাঙলেও ঝাঁকাই গেল, রকত তো প্রচণ্ড পড়ল, ইয়ার চোখে নাকে মুখে সারাই রকত হয়েছিল।
হ্যাঁ, সেটার একটা মানে
এখন একটা তো গ্যাসও উঠে, তারপরে ওইটার ছাড়িয়েছে কিছু ছাড়িয়েছিল, ওটা আমি অনুভব করতে পারছি না।
আর তারপরে তখন নিজেকে একটা মানে মানসিকতা হারাই ফেলেছিল, অত পাথর ছুড়া নিয়ে অত কাড়া লড়াই দেখবো না কি করবো, একটা কোনো কাজ করছে না আর কি মনে।
অত কাড়া লড়াই দেখবে, জীবনটা নিয়ে আশা ভার এমন ব্যাপার হয়ে বাঁচে কী করে এমন ব্যাপারটা হয়ে গেছিলো।
বাঁচি কি করে? আচ্ছা, দেখা যাচ্ছিল যে পুলিশ প্রশাসন নাকি আসিছিল কিছু?
পুলিশ প্রশাসন প্রচণ্ডই এসেছিল, গোলমাল হয়ে আল্লাহ, অত পাথর ছোঁড়াছুড়ি, মানে মেলাটা যে হিসাবে পরিচালনা করবো বলছিল তার বিপরীত করল, খালি ঝগড়ায় যুদ্ধ চলে গেল। এত পাথর ছোঁড়াছুড়ি, মানে মানে বাঁশের বেড়া মেড়া ভাঙিয়ে সব চৌপট ফুটাই দিল না দর্শক।
আচ্ছা, যখন কাকু জোড়াটা করেছিলেন বংশীবাবুর সাথে, তখন তো মানে ভালোভাবেই জোড়াটা করেছিলেন।
আলোচনা তো খুব ভালোভাবে হয়েছিল, কিন্তু ব্যবহারটাই খারাপ করলে কি বলবেন? তাহলে ধরতে গেলে ওইদিকে মানে ব্যাপারটাই খারাপ চলে, ওইদিকে আরেকবারও খারাপ হয়েছিল, সেরকম ওই খারাপের ব্যবহারই হইল। বংশীবাবু যেটা মনোভাব আমাকে করেছিল সেটা করে নাই, তার বিপরীতই করেছিল, আর কি বলবেন।
তো আমরা সবাই তো জানি যে কাড়াটা অনেকক্ষণ লড়েছিল। তো যাই হোক, পাথর ছোঁড়াছুড়ি অনেক রকম কারণেও কিন্তু কাড়া পাল হয়, মানে পালিয়ে যায়, মানে বুঝতেই পারছেন সমস্ত দর্শক এবং রসিক। তো যাই হোক, কাড়াটা কোনো বুঝতে পারে নাই, যাই হোক কোনো কারণবশত পালিয়ে গেছে, যাই হোক কাড়াটা পরাজয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা প্রাইজ উল্লেখ করা ছিল যে 51,000 প্রাইজ, ওটা কিন্তু দিয়েছে আগেই।
হ্যাঁ,
তো বুঝতেই পারছেন। তো যাই হোক, কাড়া আনারও কোনো অসুবিধা হয়নি।
না না কিচ্ছু নেই,
তো আমাদের দর্শক এবং রসিকগণ এটাও একটা জানতে চাইছেন যে কাটার লড়াই কি আমরা দেখতে পাবো গ্রামে কি বাহারে?
পাবে পাবে,
মানে
দেখাবো যতদিন আমিও বাঁচা আছি আর কাড়াটাও যতদিন বাঁচা আছে। এখন যেহেতু কাড়ার বয়স তো ডেট হয়ে পাইরান যাওয়ার কথা বটে, তো যখন জীবিত আছে তখন দর্শককে আমি অবশ্য আমার ওই মেলার সময় লড়াই দেখাবোই।
তো এবারে গ্রামের আসরে কত প্রাইজ থাকার কথা আছে মোটামুটি?
এখন যেটা প্রাইজ থাকে
সেটাই
হুম
সেইটাই থাকবে, গোয়াল লেকে আর কম থাকবে। বুড়া কাড়া যদি মরতে মরতেও আমি ওই প্রাইজ ঘাটিবে নাই, নিচ দিকে ঘাটিবে নাই। যদি আমার কাড়ার ওই বডিটাও নাই থাকে, মূর্তিটা বানাবো তাও ঘাটিবে নাই প্রাইজ, ওইটাই প্রাইজ থাকবে।
হুম ওইটাই থাকবে।
ধরুন সেরকম ব্যক্তি হিসাবে কি থাকতে পারে কোনো ওটা, হ্যাঁ পরে বলা হবে।
পর বলা হোক, আপডেট জানা হোক।
তো বুঝতেই পারছেন বন্ধুগণ, কাকা কিন্তু অনেক ইন্টারেস্টের উপরে আছেন। রোদ গরমের মধ্য দিয়েও কিন্তু যতটা পারছেন কাড়াকেও মানে খোলা খোসা খাবার দেওয়া। এই পোয়ালে তো বেশি খাই কাড়াই কি কাকা?
হ্যাঁ হ্যাঁ, পোয়াল খাবার আমার পোয়াল খালি গোটা পোয়ালই খুলে দিই আমরা। চার যুগ তুমি তো দেখছোই আর ভিডিও দেখবে, যে কোনো দিনে আমার ওই পোয়াল ভিন্ন অন্য কোনো ভোল্টেজ নাই।
কুয়ালা ঘাটা।
হ্যাঁ, পোয়াল আর ওই কুড়া ঘাটাঘাটি অত আমরা কি আর অত যত্নাই ভোল্টেজ দিতে পারবো? দানা ফানা এরি ফেরি সকল কোনো নাই আমার।
তো কাকা এটাও জানতে চাইবো টুকু যে যে সমস্ত রসিক অনেক আগেই কিন্তু যারা বলেছিল যে আমি এর সঙ্গে লাগাবো, হাওয়ার সঙ্গে লাগাবো, সেই তাদের উদ্দেশ্যে কী বলবে? যে মানে অনেকেই বলে আর কি যে প্রাণকৃষ্ণ সিং বাবুর সঙ্গে লাগাবো আমি, তো তাদের উদ্দেশ্যে কী বলবে?
ওদের উদ্দেশ্য কি বলবো, আমি বলবো যে ওই রসিকলে আমার কাছে যেমন মানে যখন আমি মেলাটা করবো না, যেমন ওই উনারাই আনে আর কি আমার আসর, ওনারাকে অনুরোধ করে বলবো যে ওনারা যেমন এইবারে যেহেতু আমার কাড়া ইহা হয়েছে, বুড়াই হয়েছে আর সারেন্ডার হয়েছিল যেহেতু, মানে ওই ওনারাই যেমন আমার আসরকে উঠাই আমার সঙ্গে লড়াই করে।
হুম মানে বুঝতে পারছেন বন্ধুগণ, যারা চাইছেন যে আমি প্রাণকৃষ্ণ বাবুর সাথে লাগাবো, কিন্তু তারাই যেন মানে নামটা দেয় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো যা হোক, ওটা কতদিন পরে আপডেট দেওয়ার চেষ্টা করবে?
ওটা দেখো আমার মেলা তো মানে যদি আমার ওই জায়গাটা পরিষ্কার থাকে তাহলে আমি চাঁড়ও করতে পারি।
হুম হ্যাঁ।
মানে আমার মানে যে জায়গাটা লড়াবো সেই জায়গাটা আমার পরিষ্কার হলেই, আর না তো আমি মানে আঘন সংক্রান্তিও লড়াই, কিংবা তারপরে পৌষে লড়াই, কিংবা এই মাঘেরই বেড়া আটে লড়ালি, মানে এরকম যদি জায়গা আমার পরিষ্কার হয়।
হুম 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 হুম
এখন দেখো দূরের দূরের দর্শক আসবে তো, চারদিকের দর্শক, আমি ধরো যেমন দর্শকটাকে কন্ট্রোল করতে পারি সেই হিসাবে আমার মেলাটা হয়
হুম হুম হুম
শুরু হোক।
আর কি। আর দর্শককে যদি আমি রাখতেই না পারি, দেখাতে না পারি, তাহলে তো আর আমার মেলাটা করার দাম নাই।
হুম, ঠিক,
ঠিক,
যদি আমি দর্শককে কন্ট্রোল করতে না পারি, যদি আমার এতটুকু মানে মেলাটা হয়, জায়গাটা আমি দর্শককে দেখাতেই না পারি, তাহলে তার আমি কাড়া লড়াইটা করে আমি ইয়া হবো নাই, উপভোগ করতে পারবো।
হুম ঠিক কথা।
যেমন চারদিকের দর্শক চারদিকের থেকে দেখতে পায়, সবাই আনন্দতেও পায়, সেইটাই আমি ওই বক্তব্যটাই বলবো। মানে আমার টাইমে ও দর্শকগণ আপনারাকে লড়াই দেখাবো, আমার যতদিন আমি জীবিত থাকবো আর আমার কাড়ারা যতদিন জীবিত থাকবে আমি লড়াবই।
তো সবাই ভালো থাকুন,
ওনারা ধৈর্য ধরে সহকারে দেখতে থাকবেন যে পানু সিং যদি বাঁচা থাকে তো আপনারাকে ওই বুড়া কাড়ারই লড়াই আরও দেখতে পাবেন।
দেখতে পাবো এইটাই।
এই বলেই আমার বক্তব্য শেষ করছি। জোহার, নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি নতুন বন্ধু এসে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।
আর লাইক করে দেবেন সঙ্গে সঙ্গে।
নমস্কার।
নমস্কার।
এগো আসব যাব কথা দিব এই ভুলাব তোর মন রে, গোপনে গোপনে প্রীতি করিব দুজন রে, গোপনে গোপনে প্রীতি করিব দুজন। এর লজ্জাবতী রূপে রাজকুমারী,
আর কি হলো?
বাগানের ফুল তুই আমি যে মালি রে,
বটে বটে।
আসিব যাব কথা দিব এই ভুলাব তোর মন রে, গোপনে গোপনে প্রীতি করিব দুজন রে, গোপনে গোপনে প্রীতি করিব দুজন।
লজ্জাবতী রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি রে। আসিব যাব কথা দিব, ভুলাব তোর মন রে। গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন, গোপনে।